উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা আজকে ঐতিহাসিক মুহূর্তে আমরা অবস্থান করছি এখানে এবং আজকে এই অবস্থান থেকে আমরা আমাদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির ঘোষণা করেছি প্রোগ্রাম শেষ হলে বলতে পারব প্রিয় বন্ধুগণ আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমরা কেবল সামনের কথা বলতে চাই আমরা বিজনের ইতিহাস কে অতিক্রম করে একই সামনের সম্ভাবনার বাংলাদেশের স্বপ্নের কথা বলতে চাই সেই স্বপ্নের বাস্তবায়নের লক্ষ্যেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বিকল্প গল্প আজকে সেই বিকল্পের জায়গা থেকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে আমরা মনে করি বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি তৈরি করে বাংলাদেশের জনগণকে দুর্বল করে রেখে রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণপুত্থানে সকলের ঐক্যের মাধ্যমে ভেঙে দিয়েছি আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী পাকিস্তান কোন রাজনৈতিক স্থায়ী হবে না আমরা বাংলাদেশকে সামনে রেখে বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধ হবে রাজনীতি এবং রাষ্ট্রবি নির্মাণ করব আজকের এই যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ উপলক্ষে আমাদের যে আনুষ্ঠানিক বক্তব্য যে সূচনা বক্তব্য সেই বক্তব্য আমি লিখিত বক্তব্য আমি আপনাদের সামনে পাঠ করছি জুলাই দুই হাজার চব্বিশ ছাত্র জনতার গণপুত্থানের প্রেক্ষাপটে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির থেকে আমরা বাংলাদেশের ছাত্র জনতা এই মর্মে ঘোষণা করছি যে আমরা হাজার বছরের ঐতিহাসিক পরিক্রমে বঙ্গীয় বাদেপের জনগোষ্ঠী হিসেবে এক সমৃদ্ধ সক্রিয় সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে আছি প্রায় 200 বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের পর 1947 সালে পাকিস্তান রাষ্ট্রের পত্তন ঘটে তবে শোষণ অবৈষম্য থেকে এই দেশের গণমানুষের মুক্তি মিলেনি তখুনও ফলে দীর্ঘ 23 বছরের সংগ্রামে হাড়বাই 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয় কিন্তু স্বাধীনতার পর দীর্ঘ সময় ধরে বাংলাদেশের জনগণকে বারবার গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়েছে উনিশশো সালে ছাত্র জনতার বুকে তাজা রক্ত দিয়ে সামরিক স্বৈরাচারকে ঘটিয়েছে তথাপি স্বাধীনতার পাঁচ দশক পেরিয়েও আমরা গণতন্ত্র সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারিনি বরং বিগত পনেরো বছর দেশে একটি নিষ্ঠুর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দলের সাথে বেপরা ব্যবহার করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে বিরোধী মতের কণ্ঠরোধ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সর্বকাশীর দুর্নীতি ও অর্থ

বরং রাষ্ট্রের রাষ্ট্রের যে কে বসা ফাঁসিবাদী ব্যবস্থা বিলোপের মাধ্যমে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা থেকে এই অভ্যুত্থানে সাড়া দিয়েছিল যেন জনগণের অধিকার ভিত্তিক ও মর্যাদা ভিত্তিক একটি রাষ্ট্র পুনর্গঠিত হয় সেই লক্ষ্য নিয়ে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিষ্ঠার ঘোষণা দিচ্ছি এটি হবে একটি গণতান্ত্রিক সমতা ভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল আমরা মনে করি জুলাই দুই হাজার চব্বিশ ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক সৈন্যতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য আমাদের সেকেন্ড রিপাবলিকে জাতীয় স্বার্থ সুরক্ষায় শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থার গড়ে তোলা হবে ভেঙে পড়া রাজনৈতিক সামাজিক অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান গুলো পুনরায় গড়ে তোলা ও তাদের গণতান্ত্রিক রক্ষা করা হবে আমাদের রাজনৈতিক অগ্রাধিকার এর মধ্যে দিয়ে কেবল আমরা একটি পরিপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আবির্ভূত হতে পারব আমরা এমন একটি রাজনৈতিক সংস্কৃতির বিকাশ চাই যেখানে সমাজ ও রাষ্ট্রের সর্বস্তরে বিভেদের বদলে ঐক্য প্রতিশোধের বদলে ন্যায় বিচার এবং পরিবারতন্ত্রের বদলে মেধা ও যোগ্যতা মানদণ্ড প্রতিষ্ঠিত হবে স্বজন কোন স্থান হবে না আমাদের সেকেন্ড রিপাবলিকের সমাজের পিছিয়ে পড়া মূল ধারায় তুলে আনা হবে আমাদের সাধারণ মানুষ একমাত্র সাধারণ মানুষই হবে ক্ষমতার সর্বময় উৎস গণতান্ত্রিক ও মৌলিক অধিকারের শক্তিশালী হবে আমাদের রাজনীতির মূল বিদ্যমান জাতিগত ধর্মীয় আর সাংস্কৃতিক মূল্যবোধ

মাধ্যমে এই অঞ্চলে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে মাথা করে দাঁড়াতে আমরা আঞ্চলিক সহযোগিতা ও আন্তর্জাতিক অংশীদারিত্ব নিশ্চিত করব এবং বিজ্ঞান ও প্রযুক্তির হাতে জোর দিয়ে উদ্ভাবনী সংস্কৃতি গড়ে তোলার মাধ্যমে একটি টেকসই আধুনিক অর্থনীতি গড়ে তুলব পরিশেষে আমরা একটি ন্যায্যতা ও সমতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় আমাদের সংকল্প আবারও পুনর্ব্যক্ত করতে চাই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি জুলাই দুই হাজার কেবল একটি ফ্যাসিবাদের শাসনের বিরুদ্ধে এই বিজনয় এটি আমাদের ভবিষ্যৎ নির্মাণের শপথ চলুন আমরা এক সঙ্গে হাতে হাত রেখে এমন একটি বাংলাদেশ গড়ি তুলি যেখানে প্রতিটি নাগরিকের কণ্ঠস্বর প্রতিনিধিত্ব হবে যেখানে ন্যায় শিক্ষা মানুষের অধিকারের সংগ্রামে হবে রাজনীতির অন্যতম লক্ষ্য যেখানে সাম্য ও মানবিক মর্যাদা হবে রাষ্ট্রের ভিত্তি একই সময় নতুন স্বপ্ন দেখার নতুন পথ চলার এবং একটি নতুন বাংলাদেশ গড়ার যার যার অবস্থান থেকে শপথ করি ঐক্যবদ্ধ হই এবং আমাদের কাঙ্ক্ষিত সেকেন্ড রিপাবলিকের রিপাবলিক প্রতিষ্ঠান লড়াই দৃঢ় চিন্তে এগিয়ে যায় আমাদের দেশ আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ আমাদের সেকেন্ড রিপাবলিক অধরা কোনো স্বপ্ন নয় এটি আমাদের আজকের দিনের সামনের বাংলাদেশের প্রতিজ্ঞা আমরা কি সবাই প্রতিজ্ঞা